ভাই ওর একটু মাঝখানে, ওর একটু মাঝখানে।
ঠিক আছে বাবা, ঠিক আছে।
পিছনে আসেন, আসেন পিছনে।
পিছনে, একটু পিছনে, গাম্ভীর্য সহকারে সবাই যেন জায়গা আছে। স্যার একটু আস্তে আস্তে, স্যার একটু আস্তে আস্তে,
একটু আস্তে আস্তে, আস্তে আস্তে দাঁড়াক, একটা ছবি নেই এখানে, একটা দাঁড়ান,
ছবিটা তুলে সাইড সাইড
তো পিছন থেকে নেন সবাই।
এখানে ব্যানার ধরা যাবে না, এখানে ছোট তো ব্যানার।
এখানে
ওইখানে যে ব্যানারের ছবি,
ব্যানারটা একটু সামনে আনতে হবে স্যার, ব্যানারটা পিছনে পড়ে গেছে।
ব্যানার নিয়ে আসতে বলো, আমাকে বলো। না না না, ডান দিক দিয়ে যাই আমরা সবাই। আগে একটু দাঁড়াই এখানে। নিচে নামাও, সোজা কর।
এই পাশে যান, এই পাশে যান, ওই পাশে স্যার, এই পাশে।
ব্যানারটা ওই যে কর্নার হয়ে গেছে,
চারদিকে ঘুরে এনে।
পিছনে পিছনে।
আস্তে আস্তে নিয়ে, আস্তে আস্তে নিয়ে।
ওদিকে ওদিকে ওদিকে
ফুলটা ভেঙে যাবে তো।
আস্তে আস্তে রে বাবা রে, ধাক্কা লেগেছে রে।
আরেকটু পাশে যান স্যার, স্যার ডাইনে যান, ডাইনে।
নিচে নামা দেন, মাথায় দেখা যাচ্ছে।
খাড়া করতে বলেন, খাড়া করতে।
খাড়া করলে তো মাথায় দেখা যাবে। হ্যাঁ, এখন এখন হচ্ছে, এখন হচ্ছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
সব দিকে একটু ঘুরান, সব দিকে একটু ঘুরান। হ্যাঁ,
ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب.
আল্লাহুম্মা আমিন।
رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم اغفر لي ولوالدي ولأستاذنا ولشيخنا ولمشايخنا ولأحبابنا ولأجدادنا ولذرياتنا ولمن لهم حق علينا ولجميع المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات والأحياء منهم والأموات إنك مجيب الدعوات إنك مجيب السائلين برحمتك يا أرحم الراحمين. اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام ومن توفيته منا فتوفه على الإيمان. ইয়া আল্লাহ, আমরা আজকে ইউনিভার্সিটি টিচার্স অ্যাসোসিয়েশন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকেরা আল্লাহ বিভিন্ন স্তরের জনগণ নিয়ে তোমার দরবারে হাত তুলেছি। আয় আল্লাহ, আয় আল্লাহ, যার উদ্দেশ্য করে আমরা দাঁড়িয়েছি আয় আল্লাহ, আয় আল্লাহ, Bangladesh এর জন্য, Bangladesh এর স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য জীবনটা উৎসর্গ করেছে আয় আল্লাহ।
আঙ্কেল, একটু আমার একটু ভিডিও করে দেন,
আল্লাহ তাকে তুমি জান্নাত ফেরদৌস নসিব করো আয় আল্লাহ। আয় আল্লাহ, স্বাধীনতার ঘোষক আয় আল্লাহ, জেড ফোর্সের প্রতিষ্ঠাতা আয় আল্লাহ, Bangladesh এর স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে আল্লাহ জান্নাতুল ফেরদৌস নসিব করো আয় আল্লাহ। আয় আল্লাহ, তার ছোট ছেলে আর আফারাত আরাফাত রহমান কোকোকে আয় আল্লাহ তুমি আয় আল্লাহ জান্নাতুল ফেরদৌস নসিব করো আয় আল্লাহ।
আমিন।
আয় আল্লাহ, বেগম খালেদা জিয়া আয় আল্লাহ, এই Bangladesh এর জন্য তার জীবন তিলে তিলে শেষ করেছেন আয় আল্লাহ। আয় আল্লাহ, তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করো আয় আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ, কোনো ভুল ত্রুটি থাকলে আল্লাহ মাফ করে দিও আয় আল্লাহ। আয় আল্লাহ, তার বড় ছেলে এবং তার মেয়ে, তার স্ত্রী সন্তান যারা আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের আল্লাহ রক্ষা কবচ হিসেবে আল্লাহ আমরা এদেশের কোটি কোটি মানুষ আল্লাহ আশান্বিত হয়ে আছি আল্লাহ, তাদেরকে তুমি হেফাজত করো আয় আল্লাহ। সকল ষড়যন্ত্র থেকে আল্লাহ তাদেরকে হেফাজত করো, আসমানে বালা আসমানে নিয়ে যাও, জমিনে বা জমিনে দাফন করে দাও আয় আল্লাহ। আয় আল্লাহ, স্বাধীনতা সার্বভৌমত্বকে আল্লাহ তুমি হেফাজত করো, সকল ষড়যন্ত্র থেকে হেফাজত করো আয় আল্লাহ। আয় আল্লাহ, বেগম খালেদা জিয়ার জন্য আয় আল্লাহ আমরা তোমার কাছে ফরিয়াদ করি আল্লাহ, তাকে জান্নাত ফেরদৌস নসিব করো। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরাতি কালিমাতুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহ।
দুই মিনিট তুলে দেন দোয়াটা, খালি দোয়াটা তুলে দেন।
ভিডিওটা করে দেন, ভিডিও আর দরকার নেই, একটু আমার শেপটা তুলে দিন, একটু তুলে দিন আঙ্কেল তাহলে।
ঘুরে না তো।
আচ্ছা।
এটা আমার ইয়ে করতে পারে হয়, এটা আমার তুলে বড় ভাই, এটা।
এই সবাই একটু সাইড দেন, নিউজ যমুনা টিভিকে ঢুকতে দেন।
স্যার, এখানে প্রশ্ন তো করার কিছু নেই, মাননীয় আমাদের দেশনেত্রী তো চলে গেলেন, এখনো তার ক্ষতির যে পূরণ হওয়ার বিষয়টা, সেই ক্ষতিপূরণ কি আসলে কখনো হবে? আর সেই শূন্যস্থান কিভাবে পূরণ করবে এই জাতি? আগামীর দেশ বিনির্মাণে বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারপারসন কিভাবে যাবেন এগিয়ে, এই বিষয়গুলো নিয়ে স্যার একটু।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ, আপনাকে অনেক ধন্যবাদ। আমাদের Bangladesh এর গণতন্ত্রের মাতা, Bangladesh এর তিনবারের প্রধানমন্ত্রী, জাতীয় ঐক্যের প্রতীক আপসীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের ছেড়ে আল্লাহ ডাকে গত তিরিশ তারিখে চলে গেছেন। এটা Bangladesh এর জন্য অপূরণীয় ক্ষতি, কেননা Bangladesh এর একজন নেত্রী যিনি এই Bangladesh এর জন্য তার সব কিছু হারিয়েছেন, তিনি তার হারিয়েছেন তার স্বামীকে, তিনি তার হারিয়েছেন তার সন্তানকে, তার বাড়ি হারিয়েছেন এবং তার এমন কিছু জীবন অতিবাহিত করছেন যেখানে তিনি জেলে খাটে ছেড়েছেন পাঁচ বার। তারপরে এর বাইরে তিনি চিকিৎসা থেকে বঞ্চিত ছিলেন। ডাক্তাররা বলেছিলেন তাকে তিনি Bangladesh এ বাইরে চিকিৎসা না করলে তার জন্য Bangladesh এর টিকে থাকা তার জীবন বিপন্ন ছিল। এরপরেও তিনি Bangladesh এর বাইরে কোথাও যান নাই। তিনি বলেছিলেন যে Bangladesh এর বাইরে আমার এক ইঞ্চি জমি নাই, এক ইঞ্চি মাটি নাই, এই দেশের মাটি আমার জায়গা, এই দেশের মানুষ আমার সন্তান। সেরকম ব্যক্তি, দেশপ্রেমিক নেত্রী আমাদের ছেড়ে চলে যাওয়াটা Bangladesh এর জন্য অনেক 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 ক্ষতি ক্ষতি। Bangladesh এর গণতন্ত্রের লড়াইয়ের জন্য, Bangladesh এর মানুষের অধিকার আদায়ের জন্য তিনি জীবনপণ লড়াই করেছেন, আপসী নেত্রী হিসাবে আখ্যায়িত হয়েছেন। একজন নেত্রী যিনি এরশাদের সাথে যুদ্ধ করে করতে হয়েছে, সে আন্দোলন করে বিজয়ী হয়েছেন, একই সাথে আবার সেই ফ্যাসিস্ট হাসিনাকে সরিয়েছেন। এমন নেত্রী দুইটি সফলতা এনে দিয়েছে Bangladesh এ। Bangladesh এর জনগণের জন্য তিনি এখন একটা অবস্থ পর্যায়ে পৌঁছেছেন, কিন্তু Bangladesh এর ডেমোক্রেসি দেখে যেতে পারলেন না। এইটা আমাদের কষ্ট। আগে আমরা আশা করি তা আল্লাহ তাকে জান্নাতবাসী করবেন, প্রার্থনা করি, এবং আশা করি তার স্বপ্ন Bangladesh এ বাস্তবায়ন হবে, Bangladesh এ ডেমোক্রেসি ফিরে আসবে বা Bangladesh এ আগামী দিনে ফেসিবাদের আর আর উত্থান হবে না, এই আশাবাদ ব্যক্ত করছি। তবে আমাদের জন্য অত্যন্ত ক্ষতি এবং এটা পূরণ হবার নয়। এমন একজন নেত্রী যার কোনো দিকেই মিনিমাম একটা নেগেটিভ পার্ট নাই, এমন একজন নেত্রী বেগম খালেদা জিয়া, আমরা তার আত্মার বাসবাদ কামনা করছি।
স্যার, স্যার আপনার কাছে একই প্রশ্নগুলোই স্যার, নতুন করে আর প্রশ্ন করবো না, একই প্রশ্ন স্যার যদি একটু বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের এই University Teachers Association of Bangladesh, আমাদের দেশনেত্রী, আমাদের গণতন্ত্রের মা, উনি আমাদের এই সংগঠনটা নিজে সিগনেচার করে করে দিয়েছিলেন দুই হাজার বারো সনে। এই সংগঠনটা তখন থেকেই যাত্রা শুরু। উনি তখন বুঝতে পেরেছিলেন শহীদ জিয়াউর রহমানের আদর্শে বিশ্বাসী একটা শিক্ষক সংগঠন করা উচিত, কারণ আমাদের দলে নানা রকম নানা মতের লোক ছিলেন, বাট ইউট্যাব একদম জাতীয়তাবাদী আদর্শে বিশ্বাসী এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে বিশ্বাসী একটি দল। উনি নিজে অনুমোদন করেছিলেন আমাদের দুই হাজার বারো সনে। তারপরে এই ইউট্যাবের যাত্রা শুরু। আমরা বড় বড় আন্দোলনে আমরা ম্যাডামের নেতৃত্বে ইউট্যাব ওনার পাশে ছিল। আমরা ম্যাডামের যেই ক্ষতিপূরণ, এটা আর ওনার কেউ আসতে পারবে না। ম্যাডাম আমাদের জন্য, গণতন্ত্রের জন্য শেষ পর্যন্ত ফাইট করে গিয়েছেন এবং তার বিনিময়ে আমরা গণতন্ত্র অর্জন করার পথে সামনে নির্বাচন আমরা চাই সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জাতীয়তাবাদী দল তারেক রহমানের নেতৃত্বে আমরা বিজয় হয়ে দেশকে দেশ সেবার সুযোগ পাই এবং আমি আমার চেয়ারম্যান তারেক রহমানের ভবিষ্যৎ সুন্দর কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা।
ধন্যবাদ স্যার।
এই আমার মেয়র, আমার কার্ড দে, কার্ড
সময়টা।
কার্ড কার্ড দাও।
প্রফেসর মোহাম্মদ সবিরুল ইসলাম পড়া সরি বাংলা না ইংলিশ?
ও হেড অফ নিউজ ও এখন নিউজ করে।
কার্ড আছে? মানে
কার্ড রাখা।
আচ্ছা আছে কার্ড নাই? কার্ড নাই? নাই।
আসসালামু আলাইকুম।
আমাদের ফাউন্ডেশনে আছে ডক্টর জুবাইদা আসবে না, আর দরকার নেই।